বস, এখন কি মনে হয় মাথা ব্যথা একটু কমছে?
না রে কমেনি, তুই তোর কাজ কর, কমলে আওয়াজ দিব।
জি বস।
কিরে, আজকে তোর কাস্টমার নেই?
না রে বস, আজকে অতটা কাস্টমার নাই।
বস, এখন কেমন লাগতেছে? মাথা ব্যথা একটু কমছে?
বস, আপনার শরীরটা কি ভালো?
না রে কমেনি, মাথা ব্যথা, বুকের বা পাশে একদম চিনচিন চিনচিন করে ব্যথা।
বস, লক্ষণ তো ভালো মনে হইতেছে না, আপনি যদি এখানে বসে থাকেন তাহলে কি হবো?
এই নয়ন, বসে ডিস্টার্ব করবে না।
এই থাম, এই সুন্দরী মেয়েরা কারা? এইখানেই তো আসছে।
হ বস, আমিও তো দেখতেছি এখন জল মেলে সুন্দর রমণী।
এই তুই একটা কাজ কর,
জি বস।
ওদের ওইখানে যাবি, যে একটা ঝামেলা পাকাবি। ঝামেলার পর আমি হিরোর মতো এন্ট্রি নিব, যে ওদের রক্ষা করব। তারপর ওরা আমার উপর কৃতজ্ঞ হয়ে thank you mister বল। পারবি না?
জি ভাও বস, আপনার কথা শুনে তো আমি নিজে ব্যাকল হয়ে গেছি। ঠিক আছে বস, আমি এখনই যাচ্ছি।
যা।
কি ব্যাপার ফটোগ্রাফার ভাই, কিছু বলবেন?
জি, আজকে আমাদের এটা অফার চলতেছে, বিশটা ছবি তুললে আর বিশটা ফ্রি।
ওয়াও, দারুণ তো। চল পাইলে আমরা ছবি তুলি। আচ্ছা ঠিক আছে।
তাহলে চলেন একজন একজন করে তুলি। ওকে আপু, এবার আপনি যান। আপু একটু কলারটা একটু খু- খুলে দেন। হ্যাঁ, আর ভু- না না না, বোতামটা একটু খুলে দেন। হচ্ছে না, ভ- বোতামটা একটু খুলে দেন।
বেয়াদব, অভদ্র কোথাকার। পাইলি তুই বল, আমি ওকে একটা থাপ্পড় দেই। ওয়েট করতেছিস কেন মা?
মারেন মারেন মারেন। বস দেখেন আমাকে মারছে।
তুই থাক এখানে। এই কি ব্যাপার, আপনার সমস্যা কি?
দেখ কি হয়েছে রে? দেখেন না বস, এই সুন্দরী ম্যাডামটা আমাকে শুধু শুধু তারপর মারছে, এমন ভাবে তারপর মারছে আমার কান শুধু চলে গেছে।
দেখুন তো, এই ফটোগ্রাফারটা আমাদের ছবি তুলছিল, হঠাৎ করেই একটা অসভ্যর মতো কথা বলে বসছে।
কি রে, উনি যা বলছে সত্যি? সাবধান হারামজাদা, একদম মিথ্যে কথা বলবি না। কি বলছোস?
যে বস, মুখ থেকে একটা খারাপ কথা বের হয়ে গেছে।
আরে বেটা, ওনারা আমাদের মেহমান, ওনাদের দেখভাল দায়িত্ব আমাদের, তাই না?
জি।
কোন গেলে থাপ্পড় মারছিল?
হ্যাঁ।
শয়তানের বাচ্চা, তুই কোন জায়গায় কি বলতে ভাই জানোস না? যা এখান থেকে, যা যা।
Thank you.
Thank you.
Welcome. শোনেন, আপনারা আমাদের মেহমান, আমি পাশেই আছি। আপনাদের যদি কোনো সমস্যা হয় জাস্ট একবার ডাক দিবেন, ঠিক আছে?
অনামিকা, একটা জিনিস খেয়াল করেছিস?
কি?
আজকে না পায়েলিকে অনেক সুন্দর লাগছে, এক অদ্ভুত সুন্দর।
আমি কি ছোট খুকি রে? আমাকে একদমই পাম দিয়ে কথা বলতে হবে না।
আসলে আমরা বলতে চাচ্ছিলাম ছেলেটা সুন্দর ছিল না, একদম নায়কের মতো। ভিলনকে কিভাবে থাপ্পড় মেরে দিল।
আমার তো সেই চিন্তা না রে অনামিকা, আমি তো চিন্তা করছি পায়েলি যেমন করে ওই ছেলেটার দিকে তাকিয়েছিল, আমার তো মনে হয়।
তোরা কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছিস। চিনি না জানি না একটা ছেলেকে দেখে অমনি প্রেমে পড়ে গেলাম। ছেলেটা তো ডেঞ্জারাস, একটা ভিলেন। বাপরে বাপ।
রাগ করিস না দোস্ত, আমরা তো একটু মজা করছিলাম। চল ডিনারটা করে নি, বড্ড টায়ার্ড লাগতেছে।
হ্যাঁ, এখন আসছো তোমরা আসল কথাই।
ওকে তাই হোক। আর দেখিস রাতে ঘুমিয়ে ঘুমিয়ে ওই ছেলেটার কথা চিন্তা করে চিৎকার দিয়ে উঠিস না।
তোরা থামবি নাকি আমি পুলিশ ডাকবো?
ওরে আমার বান্ধবী রে। সামান্তা, ছেলেটাকে কিন্তু আমারও বেশ ভালো লেগেছে।
শুধু তোর ভাল লাগছে? আমারও অনেক ভাল লাগছে রে। আমি তো ভাবছি ওই ছেলেটার সাথে আমি প্রেম করব। হুম।
শোনেন, যেটা বলার জন্য আসলাম, ওইখানে তিনটা মেয়ে আছে, ওরা যাই খাক না কেন বিল নেবেন না। দরকার পড়লে আপনার হোটেলে যত খাবার আছে সব ফ্রিতে দিবে। হ্যাঁ
অবশ্যই স্যার, আপনি যাই বলুন তাই হবে। মেয়েটা কিন্তু অনেক সুন্দর।
তুই থাম, খবরদার, ওর জন্য কোনো কিছু শুনতে না পারে, বুঝতেও না পারে। চল।
তোরা কি খাবি বল, আজকে আমি ট্রিট দিব।
এক কাজ কর পায়েলি, সবজি, পরোটা, ডিম আর শেষে গরম গরম চা।
গুড আইডিয়া, আমার পছন্দের খাবার।
আচ্ছা ঠিক আছে।
ওয়েটার, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমরা তো এখন খাবারই অর্ডার দিই নাই।
এই খাবারগুলো আপনাদের জন্য, প্লিজ আর কিছু জিজ্ঞেস করবেন না।
এটা কোনো কথা?
আমাদের থেকে আর কিছু জানতে চাইলে আমাদের দুইজনের চাকরিগুলো থাকবে না।
জানতে চাইবো না মানে?
জি ম্যাডাম, এগুলো আমাদের রেস্টুরেন্টের জন্য স্পেশাল প্যাকেজ।
প্যাকেজ মানে?
আমাদের রেস্টুরেন্টে তিনজন মেয়ে আসলে বিনামূল্যে এই খাবারটা দেওয়া হয়।
Oh my god, fine fine.
আমি আসি তাইলে।
আজকে সন্ধ্যাটা অসম্ভব সুন্দর গিয়েছে। অসভ্য ইতর বেয়াদব, আপনি আমাকে ল্যাং মারলেন কেন?
আমি কই মারছি আপনাকে ল্যাং?
আপনি আমাকে ল্যাং মারলেন কেন?
ল্যাং মারি নাই তো আমি আপনাকে।
আপনি যে আমাকে ল্যাং মেরেছেন আমার ফ্রেন্ডরাও দেখেছে।
কি সমস্যা কি এখানে? কি হচ্ছে?
সরি স্যার,
আমরা তিনজন বাসায় যাচ্ছিলাম, উনি আমাকে ল্যাং মেরে দিয়েছে।
কিরে, কথা সত্য?
ল্যাং মারি নাই আমি।
আমার ফ্রেন্ডরাও দেখেছে আপনি আমাকে ল্যাং মেরেছেন।
না, আপনি কোথায় করতেছেন আমাকে আমার সাথে?
হারামজাদা, ওনারা যেহেতু বলেছে তুই ল্যাং মারছস, তার মানে তুই ল্যাং মারছস।
না, এমনি পড়ে গেছে।
আবার কথা, আবার কথা। সরি বল, সরি বল, যা এখান থেকে, যা যা যা।
সরি।
ওনার বিষয়টা বাদ দেন, এখন আপনি বলেন যে আমাদের হোটেলের বিলটা আপনি কেন দিয়ে দিয়েছেন?
আহ, এই কথাটা পরে বলি। হ্যাঁ, আপনারা যান, আপনাদের লেট হয়ে যাচ্ছে।
যদিও আমরা এখন চলে যাচ্ছি, তবে পরে অবশ্যই আপনার সাথে আমার এই বিষয়ে কথা হবে।
ঠিক আছে, দেখা যাবে।
ওকে, ঠিক আছে, চল।
চল, বাই।
কি বুঝলি? বলেছিলাম না কিছু একটা ঘটতে যাচ্ছে।
ঠিকই বলেছিস, কিছু একটা তো ঘটতে যাচ্ছেই। কে রহস্যময় মানব এটা আমার জানতেই হবে।
আসলে রে, চল রুমে যাই, রুমে গিয়ে বুদ্ধি বের করব।
যা গরম পড়েছে, চল হোটেলে যাই।
ঠিক আছে চল, তাড়াতাড়ি যাই। ভাইয়া আমাদেরকে তিনটা ডাব দেন।
আচ্ছা দিতেছি। ভাই একটু এদিকে আসেন তো, তিনটা ডাব কাটেন, তিনটা ডাব কাটেন তো।
কি ব্যাপার, আপনি এভাবে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে আছেন কেন? কিছু বলবেন?
না আসলে আপু, আহ, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব?
জি বলেন।
আহ, আপনি কি আসলে আমাদের সীমান্ত স্যারের আত্মীয়? আসলে হয়েছে কি ম্যাডাম, সীমান্ত স্যার হচ্ছে অনেক বড় লোক, এখানে চারটা হোটেল আছে, অনেক ব্যবসা, ঢাকায় অনেক ব্যবসা আছে, উনি অনেক ভালো মানের লোক।
ওরে বাবারে, এখানে আবার কি বিপদে পড়লাম?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
না আসলে ওই দেখলাম বিচে সীমান্ত স্যার আপনাদেরকে বিপদ থেকে সেভ করলো, এটার জন্য বলতেছিলাম আর কি আপনার সীমান্ত স্যারের আত্মীয় কিনা।
আচ্ছা ভাইয়া, আপনি এক কাজ করেন, টাকাটা রাখেন।
আরে না আপু, আপনি টাকা দিবেন না, আপনি সীমান্ত স্যারের আত্মীয় মানে আমারও আত্মীয়, আপনি টাকা দিয়েন না, আপনি এমনিতেই খান ডাবটা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।
পিয়ালি, আমি শিওর ওই ছেলেটা তোকে অনেক ভালোবাসে, বাট ও মুখ ফুটে কিছু বলতে পারছে না।
পিয়ালি, আমিও শিওর ছেলেটার নামটা খুব সুন্দর না রে?
তোরা এত বেশি সিরিয়াস হয়ে যাচ্ছিস কেন রে? আমার কেমন জানি ভয় লাগতেছে।
লাগবেই তো, এবারে আর বোঝার বাকি নেই।
কিন্তু জানতে গিয়ে যদি প্রপোজ করে ফেলে?
চল আমরা ঢাকা ফিরে যাই, আমার এখানে কেমন জানি ভয় ভয় লাগছে।
নো, যাওয়া যায়, হাতে এখনো আরো দুই দিন।
আমিও এর শেষ দেখে যেতে চাই, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
এই তোরা চুপ থাকতো, আর কথা বলিস না।
তুই এক কাজ কর পিয়ালি, একদিন তুই একাকী দেখা কর, ছেলেটা ভীষণ ভালো রে।
তুই এক কাজ কর, তুই একদিন ওই ছেলেটার সাথে দেখা কর, ছেলেটা না তোর ক্রাশ।
তাই হোক পিয়ালি, আমিও সামান্তার কথায় একমত। তবে আমার মনে হয় কি, ছেলেটা আমাকে পছন্দ করে, কারণ আমি তোদের থেকে বেশি সুন্দরী।
আহ, তুই কোন দিক দিয়ে সুন্দর রে? কেতনি।
তুই কখনো নিজেকে দেখছিস আয়নাতে? তুই যখন হাঁটিস তোকে দেখতে উটের মতো লাগে।
আমি যখন হেঁটে যাই তখন তো তোকে দেখাই যায় না।
পারছিস না তো। জানেন সীমান্ত, আপনাকে যেদিন আমি প্রথম দেখেছি সেদিনই কেন জানি আপনাকে আমার অনেক বেশি আপন।
তোমার মায়াবী চোখের ভালোবাসার যেন তীরের মতো এসে আমাকে ঘায়েল করেছে। ভাবিনি কখনো। সবসময় বাবার টাকার পেছন ছুটেছি, কখনো এমন কাউকে পাওয়া হয়।
সীমান্ত, আপনি কিন্তু খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন।
জানো, আজকাল তোমাকে নিয়ে স্বপ্ন দেখি।
কি স্বপ্ন?
তোমাকে নিয়ে ঘর বাঁধা সব।
আমাদের তো পরিচয় হলো কটাতে, আর যাক না কিছুদিন এভাবে।
তুমি কি আমাকে ইগনোর করার চেষ্টা করছো?
না সীমান্ত, আমি আপনাকে একদমই ইগনোর করতেছি না। আমি চাচ্ছি যে আমাদের সম্পর্কটা যাতে অনেক বেশি দিন যায়।
ঠিক আছে, অনেকক্ষণ তো বসে থাকলাম, চলো একটু হাঁটি।
ওকে চলো।
রাত বাজে এগারোটা, ও এখনো আসে নাই। আমার অনেক ভয় লাগতেছে রে।
ওর কোনো বিপদ হলো না তো? না না, এ আমি কি ভাবছি, ওর কোনো বিপদ হতে পারে না।
এক কাজ করি, চল তুই আর আমি ওকে খুঁজতে বের হয়ে যাই।
বাপরে বাপ, সেই বিকাল পাঁচটা থেকে তোকে খুঁজছি, এখন রাত বাজে এগারোটা, এখন তোর আসার সময় হলো?
তুই যদি এখন না আসতি আমরা এখনই খুঁজতে বের হতাম।
তোরা আমাকে এত ভালোবাসিস রে?
অনেক ভালোবাসি তোকে, তুই বুঝিস না। এবার কি হয়েছে সারসংক্ষেপে এবার বলো।
তোরা যেটা ভেবেছিলি সেটাই হয়েছে, আমাদের প্রেমের গল্পটা শুরু হয়েছে।
আমি জানতাম পিয়ালি, সীমান্ত তোকে ভালোবাসে আর তুইও সীমান্তকে ভালোবাসিস, এটা আমাদের বুঝতে বাকি ছিল না।
আচ্ছা চল, অনেক রাত হয়েছে, এখন আমরা গিয়ে খেয়ে আসি। তোদের তো মনে হয় অনেক ক্ষুধা লেগে গেছে না রে?
আমার প্রশ্নের উত্তর এখনো পাইনি।
আজকের ট্রিটটা কিন্তু আমি দিব।
চল তো, কে খাওয়াবে না খাওয়াবে সেটা পরে দেখা যাবে, চল খেয়ে আস।
আয়, চল চল চল, কে বেশি খেয়ে খায় দেখবো।
এখন বলুন, এই রাতের বেলা সমুদ্রের পাড়ে কেন রেখেছেন?
আপনি কি সমুদ্রের ভাষা বোঝেন?
সমুদ্রের ভাষা? না, সমুদ্রের ভাষা আমি বুঝি না, আপনি একটু বুঝিয়ে বলবেন?
এই সমুদ্র বলছে আমি তোমাকে ভালোবাসি।
আসলে এই প্রেম ভালোবাসা কোনটাই আমি বিশ্বাসী না, সো দয়া করে আমাকে ক্ষমা করবে, সরি।
এতক্ষণ তো আপনার অনেক কথা শুনলাম, এখন বলুন তো কি বলতে চান?
একটা মেয়ে কি বলতে চায় আপনি বুঝেন না?
না বুঝি না, ছোটবেলা থেকে মেয়েদের সাথে একটু কম মিশছি তো, তাই মেয়েদের ভাষা বুঝি না। আর তাছাড়া আমি কোনো কবি না।
সত্যি আপনি বুঝেন না?
না বুঝি না।
আমি আপনাকে অনেক পছন্দ করি।
হ্যাঁ মানে কি পছন্দ করেন বলতে?
I love you.
মানে কি? কিন্তু আপনার এই প্রপোজাল আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না।
প্লিজ.
সরি, দয়া করে ক্ষমা করবেন। অবশেষে তুমি আসলে। অবশ্য আমি মনে করেছিলাম যে তুমি আমাকে না বলে কোথাও যেতে পারবে না।
আমি কি তোমাকে ছাড়া যেতে পারি বলো?
তোমার বান্ধবীরা কোথায়? ওদের দেখছি না।
ওরা চলে গেছে যে যার গন্তব্যে, রয়ে গেছি শুধু আমি।
তুমি যাওনি কেন?
তোমাকে ছাড়া আমার যাওয়ার ইচ্ছা ছিল না তাই। ঢাকা কবে যাচ্ছ?
আগামীকাল যেতে চেয়েছিলাম, কিন্তু টিকিট কাটা হয়নি।
তুমি একদমই চিন্তা করো না, আমি নিয়েছি তোমার টিকিট। তুমি আগামীকাল আমার সাথে যাচ্ছ ঢাকাতে। আর আজকে আমাদের কক্সবাজারে লাস্ট বিকাল, চলো ঘুরে আসি।
যাওয়া যায়, চলো।